Potu আর অপেক্ষা, এই দুইটা শব্দ আমার জন্য এক হয়ে গেছে। একটু সোশ্যাল মিডিয়া তো জানানোর অপেক্ষা। আল্লাহ যেটা করে আলটিমেটলি ভালোর জন্যই করে। পরিচালক বারবার বলছিলেন যে আমি আপনার মধ্যে এই চরিত্রটা দেখতে পাচ্ছি। পৃথিবীর যে কোনো কিছুর প্রথম অসম্ভব মেমোরেবল হয়, আবেগের হয়, ভালোবাসার হয়। তেইশটা সিনেমাতে কণ্ঠ দিচ্ছি, তো অনেকে আমাকে তো বলে বলে, কিন্তু আমার পরিবার সহ বলে।
প্রথম চলচ্চিত্র নিশ্চয়ই খুব আবেগের জায়গাটা। ঈদে মুক্তি পাওয়ার কথা ছিল, ঈদের মতো একটা ফেস্টিভ্যালে পিছিয়ে গেল, অবশেষে দশ তারিখ মুক্তি পাচ্ছে। অনুভূতিটা জানতে চাইবো, প্রথম সিনেমার অনুভূতিটা কেমন?
Potu আর অপেক্ষা, এই দুইটা শব্দ আমার জন্য এক হয়ে গেছে। Potu যখন শুরু করি তখন থেকে প্রত্যেকটা পদক্ষেপে আমার জন্য ব্যক্তিগতভাবে অপেক্ষা ছিল। প্রথম যখন আমি কল পাই, তারপর অডিশন, অডিশন আমার হবে কিনা একটা অপেক্ষা, সেই অপেক্ষায় অডিশনের একটা বড় পর্ব। যেদিন অডিশনের রেজাল্ট জানানোর কথা সেদিন জানানো হলো না, কবে জানানো হবে জানি না, অপেক্ষা। তারপর এক সময় জানানো হলো, আলহামদুলিল্লাহ আমার হলো। তারপর শুটিংয়ের অপেক্ষা, কারণ যেখানে লোকেশন সেখানে বারবার বৃষ্টি হলে সেটা ডুবে যাচ্ছে, অনেক কষ্ট। একবার শুটিং অ্যারেঞ্জ হয়, জানি যে অমুক দিন শুটিংয়ে যাব, কিন্তু আবার শুনি যে ওয়েদার খারাপ হয়ে গেছে, আবার অপেক্ষা। এক সময় শুটিং হলো আলহামদুলিল্লাহ। শুটিং শেষ করার পর এই যে একটা বড় সময়, এক বছর চলে গেল, এর মধ্যে একটি ছবিও দিতে পারিনি, একটি পোস্ট করতে পারিনি, কোনো কিছু জানাতে পারিনি। তো অনেকে ভাবলো যে আমি হারায় গেছি কিনা বা ইত্যাদি ইত্যাদি। তো একটু সোশ্যাল মিডিয়া তো জানানোর অপেক্ষা। তারপর এক সময় সেটা জানানোর সুযোগ পেলাম। তারপর জানলাম যে ঈদে আসবে, ঈদে মুক্তি। তারপর থেকে ঈদকে ঘিরে একটা স্বপ্ন দেখা, পোস্টারের অপেক্ষা, ট্রেইলারের অপেক্ষা। ঈদের শেষ পর্যন্ত আসলো না, না আসাতে স্বাভাবিকভাবেই মন ভেঙে গেল। এক্সাইটমেন্ট যেটা বলেন, সেই এক্সাইটমেন্টগুলো একটু নষ্ট হয়ে গেল। মন খারাপ হয় নাই। তারপর যেহেতু একটু ম্যাচিউর মনে হয়, মানে ম্যাচিউর বয়সে কাজ করার সুযোগ আল্লাহ দিছে, তখন ভাবলাম না, আল্লাহ যেটা করে আলটিমেটলি ভালোর জন্যই করে। এতগুলো সিনেমা, এবং যেহেতু এটা জাজের সিনেমা, তারা খুব ভালো জানে, ভালো বোঝে কখন দিতে হবে। তো তারপরের আবার অপেক্ষা যে দশ তারিখে মুক্তি পাবে, ফাইনালি জানলাম। আজকে আপনারা আসছেন, আপনি কথা বলতেছেন, এখন দশ তারিখে দেখার অপেক্ষা। আলাদা কোনো অনুভূতি, এক্সাইটমেন্ট এগুলো কিছুই নাই।
আগে থেকে মিডিয়া ব্যক্তিত্ব, চলচ্চিত্রে হয়তো নতুন। যখন এই অঙ্গনে অনেকদিন কাজ, মিডিয়া অঙ্গনে অনেকদিন কাজ করার পর এ ধরনের একটা প্রোডাকশন হাউস থেকে কল পাওয়া হয় বা Potu সিনেমার মতো এরকম একটা সিনেমা, তখনকার অনুভূতিটা জানতে চাইবো, প্রথম ফার্স্ট যখন কল পাওয়া হয়।
যেটা হয় আমাদের দেশের যে সিনেমা ট্র্যাডিশন, এখনও দেখবেন যে নায়ক মানে একটু সুদর্শন, আপেলের মতন চেহারা, নায়িকা মানে ইত্যাদি ইত্যাদি, এরকম একটা ট্রেন্ড কিন্তু আছে। সেইটা গত বিগত অনেক বছর ধরে ভাঙছে। আমি প্রথম যখন কল পাই তখন তো পরিচালকের কল পাই যে একটা সিনেমা বানাবো, আপনার একটা ছবি দেখলাম, আমার চরিত্রের সাথে যায়, আপনি ইন্টারেস্টেড কিনা, ইন্টারেস্টেড থাকলে একটা এরকম জার্নির মধ্যে দিয়ে যাইতে হবে। তখনও তো আমি আর জাজ জানি না। পরে যেদিন আমাকে জাজে পাঠালো, ওদিন আসলে আমি একটু না মানে একটু মনে হয়েছে না এটা হবে না, মানে কেন হবে, মানে জাজ মাল্টিমিডিয়া, তাদের ছবি করা বা তাদের নায়ক হওয়া। এরপর অডিশন দিতে দিতে একটা জায়গায় ভালো লাগা ছিল আমার, যে পরিচালক বারবার বলছিলেন যে আমি আপনার মধ্যে ওই চরিত্রটা দেখতে পাচ্ছি। তো যখন পরিচালক এটা চান এবং যখন আজিজ ভাইয়ের সাথে আমার প্রথম মিট হলো, তারপর যখন আবার দেখা হলো, ওইখানেও একটু মনের ভিতরে একটু আশা তৈরি হচ্ছিল। তারপরও হয় কি, আমরা যারা নানান ধরনের কাজ করি, একটা সময় গিয়ে মনে হয় কিন্তু যে না, এত বড় স্বপ্ন দেখে লাভ নাই, এটা হয় না। কিন্তু আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত যখন হলো, তখনকার অনুভূতি আসলে সত্যি কথা বলতে এমন যে অনেক কষ্টের পরে এই যে মাঝখানে প্রচুর গরম গেল, এক পশলা বৃষ্টি যখন আসলো, শিলাবৃষ্টি হলো, ঠিক যেরকম লাগলো না আমার সিনেমার অনুভূতিটা সেরকম একদম।
জাজ মাল্টিমিডিয়া বলছিলাম জাজের কাজ, আর সেক্ষেত্রে পরিচালকও নতুন আহমেদ হুমায়ুন, যেহেতু সে গানের অঙ্গনে হয়তো দীর্ঘদিন ধরে আমাদের মাধ্যমে আছে, আসলে চলচ্চিত্রে একেবারেই প্রথম, আপনিও প্রথম, যে প্রথম নায়িকা চরিত্রে আপনার বিপরীতে অভিনয় করেছে সেও প্রথম। এই যে সব প্রথমের মিশেল, এই জায়গাটা আসলে কেমন ছিল সব প্রথমগুলো একসাথে কাজ?
পৃথিবীর যে কোনো কিছুর প্রথম অসম্ভব মানে মেমোরেবল হয়, আবেগের হয়, ভালোবাসার হয়। প্রথম হওয়াতে যেটা হলো, যেমন পরিচালক প্রথম বলে আমার জন্য কিন্তু একটু কমফোর্ট ছিল, যে অনেক অভিজ্ঞ কেউ হলে একটু ভয়ে ভয়ে থাকতাম, একটু অন্যরকম লাগতো। নায়িকাও প্রথম বলে আমার জন্য মনে ও মানে কমফোর্টেবল ছিল। একজন খুব অভিজ্ঞ নায়িকা হলে আমার কাছে মনে হতো হয়তো একটু নার্ভাস ফিল করছি কিনা, বা উনি তো জানে ব্যাপারটা কেমন হবে। আর হুমা হুমায়ুন ভাই, আহমেদ হুমায়ুন পরিচালক, উনি পরিচালনা প্রথম করলেন, কিন্তু উনি সিনেমারই লোক, প্রচুর গান করেছেন, ওই টেকনিক্যাল নলেজটা তার আছে। আর আমি সিনেমাতে অভিনয় প্রথম করলেও আমি এক অর্থে সিনেমার লোক, কারণ আমি তেইশটা সিনেমাতে কণ্ঠ দিচ্ছি। তো এইগুলো একটা সাহস দিয়েছে। আর বাকি জার্নিটা এনজয়েবল ছিল। যেমন কখন এরপর যদি সিনেমা আল্লাহ ইনশাল্লাহ সুযোগ দেয় বা আর আমি করিও, কখনোই কিন্তু সেটা পটু হবে না। তো এই প্রথমের যে আবেগ, প্রথমের যে অনুভূতি, প্রথম সন্তান, প্রথম প্রেম, প্রথম সিনেমা, প্রথম গান, প্রথম স্কুল, প্রথম গাড়ি, প্রথম অভাব, প্রথম কষ্ট, সব কিছুই আলাদা। তো এটা দারুণ, এটা অসাধারণ।
একটু পটুতেই ফিরতে চাই, যখন আমরা পটুর পোস্টার দেখলাম প্রথম, বা আপনি অভিনয় করছেন, এখন অভিনয় করছেন, এখন শোনা গেল আসলে অনেক কন্ট্রোভার্সি হয়েছে আসলে জাজ কেন এ ধরনের আর্টিস্ট নিয়ে কাজ করছে। যখন আপনার টিজারটা আসলো, একটা বুম বলবো যে চারিদিকে একটা আলোচনা সমালোচনা তৈরি হলো, প্রশংসা চারিদিকে থেকে প্রশংসিত হচ্ছিল। সেই জায়গা থেকে আসলে প্রথম যখন এ ধরনের সমালোচনা হচ্ছিল জাজ কেন এখানে কাজ করলো, এবং টিজারটা প্রকাশ পাওয়ার পরে যে প্রশংসার জোয়ার, এটা তো অনেক দারুণ একটা র গল্প উঠে আসছে, ওকেই দরকার ছিল, এইগুলো জানার পরে আসলে কেমন?
একটা ভালো প্রশ্ন, thank you. প্রথম কথা হচ্ছে আমি মেন্টালি এগুলোর জন্য রেডি। মেন্টালি এগুলোর জন্য রেডি এই কারণে, যখন আমি রেডিও থেকে উপস্থাপনা, উপস্থাপনা থেকে টেলিভিশন নাটকে গেলাম, তখন আমার কিছুটা এরকম একটা অভিজ্ঞতা হয়েছিল যে অনেক নায়িকারাই হয়তো কাজ করতে চাচ্ছে না, অনেক পরিচালক লিড ক্যারেক্টারে নিয়ে সাহস পাচ্ছেন না। এবং ওই যে বললাম আমাদের মানে নায়ক মানে একটু সাদা, একটু সুন্দর চেহারা, একটু এরকম এরকম, সেই ট্র্যাডিশনটা কিন্তু নানান কারণে এখন ভেঙে গেছে। তো এরকম যে কোনো কিছু হবে, শুরুতে জার্নিটা করতেছি, অনেক বকা শুনতে হবে, অনেক কটু কথা শুনতে হবে, এটা খুব ভালো করে জানতাম। মেন্টাল প্রিপারেশন থাকার কারণে যেটা হয়েছে, হ্যাঁ মাঝে মধ্যে একটু কিছু জিনিস খারাপ লেগেছে যে অনেকে আমাকে তো বলে বলে কিন্তু আমার পরিবার সহ বলে, ওনাদের বলার দরকার নেই, ওই ব্যাপারগুলো খারাপ লেগেছে। কিন্তু এর বাইরে আমি এইটা জানি, দিন শেষে আবার এই মানুষগুলোই আপনাকে মাথায় তুলে রাখে যদি আপনি কাজটা কোনোভাবে ভালো করেন, সেখানে চেষ্টাটা ভালো করেন, এরাই আবার আপনাকে ভালোবাসতে শুরু করে। আমাদের দেশে অনেক উদাহরণ আছে, আমরা মোশাররফ ভাইয়ের কথা বলতে পারি, চঞ্চল ভাইয়ের কথা বলতে পারি, ইভেন আমরা এখন আমাদের সিনেমাতেও অনেক ধরনের চেঞ্জ আসছে, সাকিব ভাই একটু ডিফারেন্ট টাইপের সিনেমা করলেন, ইশো ভাই আসলেন। কাজেই আমি আসলে এদের প্রতি খুব বিশ্বাসী। ওই যে বকাগুলো দেয় বা যে ট্যাবুগুলো আছে ওগুলো আমি ব্যক্তিগতভাবে নেই না, এটা আমাদের সিস্টেম এরকম গিয়ে দাঁড়ায়, দাঁড়ানোর ফলে অনেক কথা এরকম বলে। আর পরে ট্রেইলারের পরে যেহেতু প্রশংসা বা ওই কথাগুলো বলল, তখন তো আত্মবিশ্বাসটা বাড়ে, কনফিডেন্সটা বাড়ে যে ঠিক আছে, কাজ দিয়েই জয় করতে হবে সবাইকে।
রাজশাহীর গল্প, এর আগে আমরা শাড়ি কাপ দেখেছিলাম চরকিতে যেটা এসেছিল, সেটাও দারুণভাবে প্রশংসিত হয়েছিল। রাজশাহীর র র একটা গল্প। আপনার ট্রেলারটা প্রকাশ পাওয়ার পর দারুণভাবে প্রশংসিত হচ্ছে, সিনেমাটোগ্রাফি থেকে শুরু করে সকল নানান দৃশ্য। তো এই রাজশাহীর ভিতরে আসলে আছেটা কি? রাজশাহীর গল্পগুলো এভাবে নতুন নতুন চমক দিচ্ছেন নতুন শিল্পীদেরকে নিয়ে।
রাজশাহীতে প্রথমত যেটা আছে যে প্রচুর লোকেশনস আছে। রাজশাহী হলেও আবারও বলি, এটা কিন্তু একটা চরের গল্প, চরখানপুর। ষাটি কাপ কিংবা অন্য যে সিরিজের কথা বলা হয় সেটা একেবারেই রাজশাহীর র গল্প, সেখানের এক ধরনের একটা ক্রাইমের বা এক ধরনের ট্র্যাডিশনাল গল্প। এই সিনেমাটা যদি আপনি শুধু রাজশাহী থেকে সরিয়ে ধরেন এটা পটুয়াখালীর কোনো চরে নেন, কিংবা ধরেন নদিয়া এলাকার যে কোনো জায়গার কোনো চরে নেন, সেখানেও মিলে যাবে। কিন্তু ওই যে রাজশাহী না শুধু, আপনি খেয়াল করে দেখবেন আপনার পাশের বাড়ির পানের দোকানদার, মুদির দোকানদার, কিংবা যে গেটম্যান, কিংবা যে ডিফারেন্ট ডিফারেন্ট চেহারা আছে আমাদের দেশে। যার ফলে দেখবেন এই যে মালায়ালাম বা সাউথের ছবিগুলোর ক্যারেক্টারগুলোর সাথে আমরা কানেক্ট করতে পারি কেন? আমার চাচা হয়তো সকালবেলা লুঙ্গি পরে এভাবে গোসল করতে যায়, র আবার হয়তো আমাদেরকে যে ধরেন এলাকার যে একেতে আমরা একটু ভয় পাই বা একটু স্বাস্থ্য টাস্থ্য ভালো এরকম, যে সে দেখবেন সাদা পাঞ্জাবি পরে ধপধপ করে আসতেছে। একসময় যে পুরান ঢাকার আমাদের কালচার ছিল, পুরান ঢাকায় দেখলে আমরা বলতাম পুরান ঢাকাইয়া, তেমনি রাজশাহীর একটা ট্র্যাডিশন আছে, তেমনি অন্য অঞ্চলের একটা ট্র্যাডিশন আছে। এই জায়গাগুলোর জন্য একটা আলাদা কালার যোগ হয়, একটা বিউটি যোগ হয় এবং মানুষ সেটা পছন্দ করে।
যেটার কথা বলছিলেন যে চরে শ্যুট করেছেন, আমার জানা মতে বিশ থেকে বাইশ দিন চরে আপনারা ছিলেন, বাইশ দিনের মতো।
বাইশ দিন
ওই অভিজ্ঞতাটা আসলে কেমন ছিল? শহর থেকে একেবারেই ভিন্ন একটা জায়গা, ওয়েদারের একটা বিষয় আছে, আবহাওয়ার একটা বিষয় আছে, কেমন ছিল আসলে? আমি যতটুকু জানি ওখানে আবাসনের কোনো ব্যবস্থাও ছিল না। বাইশ দিনটা কেমন কেটেছে?
ওয়াশরুম এক্সপেরিয়েন্সটা ওইটা খুব চাপের ছিল। অনেক দূরে গিয়ে ওখানে একটা মসজিদ ছিল, thanks to them, ওইটা ইউজ করতে হয়েছে। থাকাতে যেহেতু আবাসন নাই, তাঁবু করে থাকা, প্রথম দিকে মনে হয়েছে খুব কষ্ট হবে, কিভাবে থাকবো, কিন্তু দুই তিন দিন যাওয়ার পর সবার ভিতরে যে আন্ডারস্ট্যান্ডিং, পদ্মার পাড়ে আমাদের তাঁবু, সন্ধ্যা হয়ে গেলে চাঁদের আলো, হালকা ঠান্ডা, সবাই কষ্ট করে এসে ভাত বা যাই খাচ্ছি একেবারে পেট ভরে খাচ্ছি, ঘুমটা সাথে সাথে হয়ে যাচ্ছে, নতুন একটা স্বপ্ন দেখছি, প্রতিদিন একটু একটু করে শুটিং হচ্ছে। এই জার্নির ফলে বাদ বাকি কষ্ট আর কষ্ট মনে হয় নাই, মনে হয়েছে কাজটা শেষ করব। এবং ওই এলাকার মানুষের সাথে যে ইনভলভমেন্ট, হ্যাঁ দুটো নাগরিক অসুবিধা তো ছিলই, ফোনে চার্জ দেওয়া বা নেটওয়ার্ক পাওয়া যায় না, দুই একটা জায়গায় নেটওয়ার্ক পাওয়া যায়, কিন্তু এইগুলো বড় কিছু মনে হয় নাই। এগুলোর কা এগুলো দেখা গেছে যে পরবর্তীকালে আমরা যে সবাই মিলে কাজ করলাম, ওইখানকার মানুষের সাথে যে আন্তরিকতা এবং সবার ভিতরে যে একটা স্বপ্ন, এই কারণে ওটা পরে গিয়ে মনে হয়েছে এখান থেকে চলে গেলে মিস করব।
আপনার সিনেমা আগামী দশ তারিখ মুক্তি পাচ্ছে, আপনার দর্শক যারা আছে এবং নতুন যারা দর্শক আছে, আপনার প্রথম সিনেমা কি বলবেন?
RisingBD র মাধ্যমে RisingBD র দর্শক যারা আছেন, আমারও যদি কোনো দর্শক থেকে থাকেন ইনশাআল্লাহ, শুভাকাঙ্ক্ষী থাকেন বা ধরেন একেবারে অপছন্দ করেন, এরকমও যারা আছেন, সবাই Potu যারা অপছন্দ করেন তারা বকা দেওয়ার জন্য আসেন, কি করলো দেখি, যারা পছন্দ করেন তারা সাহস দেওয়ার জন্য আসেন। আমি বলবো Potu এই কারণে দেখতে আসেন যে এই যে পুরো একটা নতুন প্যাকেজ, একটা নতুন লোকেশন, এতগুলো নতুন আর্টিস্ট এবং ট্রেইলারে কি দেখলাম, একটা সিনেমার সাউন্ড ডিজাইনটা, চোখের শান্তি, ক্যামেরার কাজ এবং ডিফারেন্ট একটা গল্প, জাজের জন্য ডিফারেন্ট একটা গল্প, নতুন একজন পরিচালক, গান আছে চমৎকার, কমেডি আছে, ফ্যামিলি টাইম, ফ্রেন্ডদের নিয়ে এন্টারটেইনমেন্টের জন্য সিনেমা একটা নতুন যে জার্নি, এমন যেন না হয় যে আমি এরকম একটা নতুন জার্নি দেখলাম না, বা বাংলাদেশের সিনেমা এরকম একটা ডিফারেন্ট জনরার সিনেমা হইলো, সেটা মিস করিয়েন না। তাই আপনারা সবাই সিনেমা হলে Potu দেখতে আসেন, দুইটা ঘন্টা কাটিয়ে যান, দেখেন আসলেই অন্যরকম লাগে কিনা, ডিফারেন্ট লাগে কিনা, ভালো লাগে কিনা।